100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে, 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে 100 ঘোড়া দানের সওয়াব মিলিবে। কেন আমি এভাবে বলার চেষ্টা করছি? যেন কারোর কলিজায় উঠে যায়, কলিজায় উঠে যায়, আর সে তার গাড়িতে বসে, সে তার দোকানে বসে, সে তার অফিসে বসে মোবাইলের পরিবর্তে যেন এগুলিতে সময় লাগায়। আমি আমার 1 ঘন্টা দিয়ে আর কি করব? আজকে আমি ভোলা, জোহরের আজান দেয় তখন আমি ভোলা, গাড়ি নদীর ওই পাড়ে রেখে আসছি, আমার বন্ধুদের গাড়ি, তারা এখনো আইসা পৌঁছে নাই। আমি আইসা সোনাইমুড়ি এখন আসছে, ওই যে আসছে, ওই এখন আসছে, ওই যে এখন আসছে, ওই যে গাড়ি আসছে, এখন আসছে। আর আমি সোনাইমুড়িতে এক বয়ান করে তারপর আপনাদের কাছে আসছি, তারা এখন আসছে। 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে, শুকর আদায়ের জন্য বলতেছি, জিকিরকে বানিয়েছি জীবনের চালিকা শক্তি, চালিকা শক্তি। কি শক্তি বলে? কালকে যে রাস্তা পার হয়েছি 2.75 ঘন্টা, আজকে এই রাস্তা পার হয়েছি 30 মিনিট। আর যদি ওটা না পাই তাহলে আর মাহফিল হয় না আমার, এখন এসে উঠতাম আমি। 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে, 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে 100 ঘোড়া দানের সওয়াব মিলিবে। 100 ঘোড়ার সওয়াব দিয়ে আপনি কি করবেন? কি কি মিলবে? কত কোটি ফুল মিলবে, কত কোটি ফল মিলবে, কত কোটি বাড়ি মিলবে, কত কোটি হুর মিলবে, রব ছাড়া কেউ জানে না। আমরা তো শব্দ বলছি 100 ঘোড়া দানের, কিন্তু বিষয়টা কি? এটা বিষয়টা কি? রব বলেন, এটা আমি তোকে জানতে দেই নাই, আমি শুধু তোর বিশ্বাসকে পরীক্ষা করি, দেখি তুই বিশ্বাস করে করিস কিনা। আচ্ছা সুবহানাল্লাহ বলেন না। দেখি তুমি ইয়াকিন বানিয়ে করো কিনা, বলেন। দেখি তুমি ইয়াকিন বানিয়ে, তোমার ইয়াকিনের পরীক্ষা আর তোমার করার পরীক্ষা। ইয়াকিন বানিয়ে করবা, আমি যা ওয়াদা করেছি, ইন্না ওয়াদাল্লাহি হক, আমার ওয়াদা সত্য।
ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, নিশ্চয়ই তিনি ভঙ্গ করেন না অঙ্গীকার। 100 বার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে 100 উট কোরবানির সওয়াব মিলিবে। পুরা লক্ষ্মীপুরে যদি কেউ একটা উট কোরবানি করে, একটা পত্রিকার ছবি দিয়ে দিবে, ফেসবুকে ছবি দিয়ে দিবে, তার শালার, তার শালার শালির শ্বশুর বাড়িতে খুশির জোয়ার। জানো, আমার তালই উট কোরবানি করছে। বাস্তব না বাস্তব?